শুভ রাখি পূর্ণিমা। আমাদের রাখির আগের দিন থেকেই শুরু হয়ে গেছে রাখি উৎসব। এই ছোট্ট ভাইটা একটা রাখি কিনে এনেছে মায়ের সাথে গিয়ে। সেই রাখিটা আমাকে আর আমার যাকে পরিয়ে দেওয়ার জন্য কতবার বলছে আর হাতটা দেখিয়ে দিচ্ছে যে রাখিটা প্যাকেটটা খোলো, সুতো আছে, ডান হাতে পরিয়ে দাও। সকাল সকাল ওরা বাড়ি চলে যাবে, তাই রাখি পরা স্নান ধান করে পুজো দিয়ে ওকে প্রথম রাখিটা ওকেই বাঁধলাম। আমার যা রাখি পরিয়ে ওর হাতে একটা ক্যাডবেরি দিয়েছে। দেখো ও ক্যাডবেরিটা খুব খুশি মনে নিয়েও নিয়েছে। হাতটা কেমন এগোচ্ছে দেখো। আমি যত রাখিটা উপর দিকে তুলছি ও হাতটাও তত উপরে তুলে দিচ্ছে। ওইটুকু মানুষ কি করে বুঝলো যে রাখিটা ওই হাতে পরতে হবে। আর কি খুশি, রাখিটা বাঁধার পরে কি খুশি, চুপ করে বসে আছে রাখিটা পরার জন্য। এদিক ওদিক দেখছে, Diya Debangshu আসেনি এখনও পরে, দিয়া দেবাংশুকে খুঁজছে এদিক ওদিক তাকিয়ে। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর অবস্থা দেখছে, চুপ করে বসে রাখি পরছে আমাদের দুজনার কাছ থেকে। এই যে যেই রাখি পরা হয়ে যাবে অমনি উঠে দৌড় মারবে, হ্যান্ডশেক করছে আমার সঙ্গে। আমি একটা মিষ্টি স্বাদ মানে দিচ্ছি, চকলেট, ওপরটা চকলেটের মতো দেখতে। ও একবারেই নিয়ে নিয়েছে মিষ্টিটা, তাকাতেও হয়নি ওর, বারে বারে নিয়েই মুখে ভরে দিয়েছে। কতটা গেল মুখের মধ্যে ওটা আবার আমি দেখছি। রাখি পরা হয়ে গেছে, মিষ্টি খাওয়া হয়ে গেছে, ব্যাস এবার দৌড়, আর ওকে ধরে কে। এই যে কোলে তুলে নিলাম একবারে। ও পা পেয়েছে নতুন, কথাও অল্প অল্প বলতে শিখেছে। চলে এসছি আমাদের বাড়ি দুই ভাইকে রাখি পরাতে, আর দেবাংশুকে দিয়া রাখি পরাবে। বড় ভাইকে প্রথমে রাখিটা বড় ভাইকেই পরালাম, এরপরে ছোট ভাইয়ের পালা। বছরে এই একটাই তো দিন, রাখি পূর্ণিমা, ভাইফোঁটা, এই দিনগুলোই খুব আনন্দ হয়। যাদের ভাই নেই তারা এই দিনটাকে খুব মিস করে, আর যাদের আছে কখনো কোনো কাজের সূত্রে বাইরে থাকে বা বাড়ি থাকে না, কিংবা শ্বশুর বাড়ির থেকে বাবার বাড়ি গিয়ে পড়াতে পারে না, ভাইরা রাখি পরতে আসে না, তাদের সেই সারাদিনটাই মন খারাপ করে। আমার তো এই ব্যাপারই নেই, বাবার বাড়ি একবারে কাছেই, ওই জন্য কোনো অকেশান হলেই আমি বাবার বাড়ি চলে যাই, ভাইরাও আসে।
এই যে ভাইয়ের মাথায় আশীর্বাদ করতে ভুলে গেছিলাম, দিয়ে রাখিটা পরিয়ে মিষ্টি খাইয়ে আশীর্বাদটা করছি। এবার ছোট ভাইয়ের পালা। ছোট ভাইকে প্রথমে, এবার আর ওর বেলায় আর ভুল হবে না, ছোট ভাইকে প্রথমেই ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে নিয়ে রাখিটা পরাবো। মিষ্টির প্লেটটা বড় ভাইয়ের হাতে তুলে দিচ্ছি। ও এখন অফিস যাবে, এই জন্য মিষ্টি একেবারেই খাবে না, যেটা আমি হাতে করে খাওয়ালাম সেটাই হয়তো খাবে। টিভি দেখেই যাচ্ছে, ও রাখি পরছে তার মধ্যেখানেও। দিয়ার দাদু চলে এসছে দুপুরবেলায়, স্নান হয়ে গেছে, দিয়ারও হয়ে গেছে, দিয়ার দাদুর হয়ে গেছে। দিয়া এবার রাখি বাঁধছে দাদুর হাতে। রাখিটা বাঁধতেই পারছে না, এতক্ষণ ধরে চেষ্টা করছে, বাঁধতেই পারছে না। ভাইকেও বাঁধলো রাখিটা, ভাই আবার নমস্কার করলো, খুব আনন্দ। ভাইয়ের অনেকগুলো রাখি চাই, একটা পরিয়েছে, মন পছন্দ হচ্ছে না, অনেক দূর অবধি রাখি পরাবি। আর ও তো মিষ্টি খেতে প্রচণ্ড ভালোবাসে, ও খালি দেখছে সবার মিষ্টি আর আমার মিষ্টি একই রকম কিনা। যদি কারোর মিষ্টি অন্যরকম হয় তাহলে ও সেই মিষ্টিটা তুলে খেয়ে নেবে। শুধু মামাদের দেখছে যে মামাদের হাতে কটা রাখি হলো, আমার হাতে কটা রাখি হলো, মামাদের মিষ্টি আর আমাদের মিষ্টি, আমার মিষ্টি এক হলো কি না। এবার অবস্থা দেখো, হাসিটা দেখো খালি, হাসিটা দেখো খালি তোমরা, সেই হাসি। ওরা পায়নি, ও পেয়েছে। দিয়া ভাইয়ের হাতে একটা কিস করে দিল। আমার মতো দিয়াও ভুলে গেছে আশীর্বাদ করতে, তাই আশীর্বাদ পরেই করছে। এইভাবেই সারাদিন খুব মজা করে খুব আনন্দের সাথে আমাদের রাখি উৎসব শেষ হলো। এরপরে খাওয়া দাওয়া, ব্যাস। জীবনে আনন্দ করতে জানলে কত কিছু আছে আনন্দ করার মতো, কিন্তু মানুষ আজকাল এতই ব্যস্ত যে এই ছোটো ছোটো মুহূর্তগুলোকে এখন আর সেরকমভাবে পালন।